সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক জ্বর, ঠান্ডা, এই যে প্রকৃতির পরিবর্তন, এখন শীত থেকে আস্তে আস্তে আমরা বসন্ত, বসন্ত আস্তে আস্তে শেষ হয়ে যাবে, তারপরে আমরা গরমের দিকে চলে যাচ্ছি। সে সে সময়ের মধ্যে নানাবিধ রান্না বান্না, মাছ মাংস, তরি তরকারি, তারও কিন্তু স্বাদ পরিবর্তন হয়। সো শীত চলে যাচ্ছে, অলমোস্ট চলেই যাচ্ছে বোধ হয়। সেই জন্য আমরা আজকে আবার এই যে আমার একটা রান্না আছে, পুরনো রান্নাই আমি এক অনেকবার করেছি, আবার করছি, কারণ এটা আমি দেখি যে আমার কাছে অনেক রিকোয়েস্ট আসে রান্নার জন্য, আপনি প্লিজ আবার এভাবে রান্না করবেন। আমার রান্নাগুলো দেখতে অনেকে এনজয় করে, এবং যারা দেখেন তারা খুবই জেনুইন মানুষ, আমি জানি। সো আজকে আমি আবার সেই রান্নাটাই করব, ট্যাংরা মাছ দিয়ে। হ্যাঁ, ট্যাংরা মাছ দিয়ে শিম দিয়ে আলু দিয়ে। আলুটা এসছে রংপুর থেকে, আমার চান্দাপাল একদম ওনাদের ক্ষেতের থেকে আলু নিয়ে এসছে। শিমটা আমরা এখানেই পেয়েছি। সো আজকে যে রান্নাটা করবো খুবই সিম্পল। এখন রান্নাটা দেখবেন এবং আপনারা আমার সাথে থাকতে পারেন। এবং আপনারা, আমি অনেকে অনেকের রান্নাই আমি দেখি, স্পেশালি আমাদের বাংলাদেশিদের ভাই বোনদের রান্না, মানে ওনারা সব কিছুর মধ্যে রসুন, আদা, পেঁয়াজ সবই দেয়। আমার কাছে মনে হয় যে রান্নার আসলে স্বাদটা থাকে না। আমরা একটু ভিন্ন ভিন্ন করে চেষ্টা করতে পারি, সেটার হয়তো আলাদা একটা মজা অবশ্যই আছে সব কিছুর মধ্যে যারা অভ্যস্ত, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই তো একটা আলাদা স্বাদ আছে, গন্ধ আছে, যেটাকে বলি আমরা কেমিক্যাল, সেই ইয়েটা যেন নষ্ট না হয় সেই জন্য সনাতনী যে মানুষগুলো আছে পৃথিবীতে এখনও, মানে যারা একটু বয়োজ্যেষ্ঠ, তারা জানেন কোন তরকারিতে বা কোন মাছে কোন মাংসে কোন তরকারি যায়। আর রান্নার প্রসেস তো সারা পৃথিবীতেই বিভিন্ন রকমের। এই মাছটাই আপনি দেখবেন ব্যাংককে একরকম রান্না করছে, চাইনিজরা একরকম রান্না করে, তামিলরা একরকম রান্না করে, বাঙালিরা একরকম রান্না করে। সো আমি যেহেতু বাঙালি, আমি খুবই সিম্পল রান্না করতে পছন্দ করি এবং সিম্পল খেতেও পছন্দ করি। একটু তেল দিয়ে দিয়েছি, একটু তেল দিয়েছি কারণ এটার মধ্যে আমি একটু আলু দেবো। এইখানে আমি শিমটাকে আর আলুটাকে না ভেজে নিলে মজা লাগবে না, কারণ মাছটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু আলুটা আর শিমটা আমি একটু একটু টেলে নেবো আর কি। এটা একটু আলুটা একটু কী করে নিই, আমি আমার রান্নার মতো করে করি, ভালো লাগবে মনে হয়। একটু দাঁড়ান, আমি সাথে ও একটু ইয়ে দিতে হবে, আমি একটু ফোড়ন দিয়ে জিরা ফোড়ন দিয়ে নিই, আলুটা একটু ভেজে নিচ্ছি। আর শীতের সময় তো এত আলু, মানে কত রকমের যে আলু, আর দেশের বাইরে না গেলে তো আলু যে কত রকম হয় তাও জানতাম না। মানে এদের এক এক সময় এক এক রকম, একটা বয়েলের জন্য, একটা হচ্ছে মানে কী জানি বলে যাই হোক ভর্তার জন্য, তারপরে একটা চিপসের জন্য, এক এক আলু এক এক রকম। এত তো জ্ঞান জ্ঞান আমার নাই। সরি, আমার গলার জন্য আপনাদেরকে হয়তো খুব কষ্ট হচ্ছে আমার গলার সাথে অ্যাডজাস্ট করতে। এটা কি আসলে অরুণা বিশ্বাস কিনা আমি সত্যি কথা, কিন্তু বিশ্বাস করেন আমার গলা ব্যথা, কিন্তু রান্না করতে হয়। আজকের দিনটা ছুটি ছুটি ছুটি। আমি এখন একটু পেঁয়াজ দেব, রান্নাটা একটু অন্যরকম করে করি, ভালো লাগবে আপনাদের। আমি একটু মটরশুঁটিও দিব, এই দেখেন ভালো লাগবে। এখন যেটা দেবো সেটা হচ্ছে একটু ভাজা হলে জিরা, একটু হলুদ, হলুদ একটু আগে দিয়েছিলাম, আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। একটু ধনিয়া, একটু শুকনো মরিচের গুঁড়া। জীবনটাকে কিন্তু রান্নাঘরে আটকে রাখবেন না, এটাও ঠিক। কারণ মেয়ে মানুষ মানেই যে সবাই রান্না করবে এটা কিন্তু না, আমরা তাই মনে করি। অবশ্য এখন তা মনে করে না, এটাও সত্যি কথা। রান্নাও করব, আনন্দও করব, কারণ রান্না হচ্ছে জীবনের একটা আনন্দময় মুহূর্ত। এটা আমার কাছে মনে হয় এক একজনের আনন্দ এক এক রকম। আমি বাসায় থাকলে রান্না করতে আমার ভালো লাগে। রংটা সুন্দর হয়েছে সুমিত।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দারুণ একটা কালার ভেসে আসছে।
এই যে কাঁচামরিচ দিলাম, সুমিত ভেসে আসছে না, দেখা যাচ্ছে ভাইয়া। এই যে এখন আমি এটার সাথে মাছটা দিয়ে দেবো। একটু এটা সেদ্ধ হলে মাছটা দিলে মাছটা তখন আর একটু ভালো লাগবে।
ওয়াও, অনেকে মেখে নেয়, আমি আগে রান্নাটা মেখে দিচ্ছি। এই সময়টা অনেক পরিবর্তিত একটা সময়। এখানে আমরা যারা একটু আগে জন্ম নিয়েছি তারা অনেক কিছুর সাথে যুদ্ধ করে কিন্তু এখন টিকে থাকতে হচ্ছে, অনেক টেকনোলজির সাথে থাকতে হয়, যুদ্ধ করে থাকতে হচ্ছে। তো বিষয়টা এরকম, কিন্তু তাই বলে জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম। এখন রান্নাটা হয়ে যাবে, নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। আমি যেটা কথাটা বলছিলাম যে এই টেকনোলজির যুগে আমরা মনে করতে পারি বা অনেকেই বা আমাদের এই সময়ের মানুষরা আমাদেরকে অনেক মনে করতে পারে যে আমরা অনেক পিছনে আছি, কিন্তু আসলে নাই। আমাদের সেই সময়টা যে মূল্যবোধ, যে পরিবার, যে শিক্ষা, যে সম্মান, যে শ্রদ্ধা, যে ভালোবাসা শিখিয়েছে বা বড় করেছে, সেটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। আমাদের সময় আমরা রবীন্দ্রনাথকে চিনেছি, নজরুলকে চিনেছি, জীবনানন্দ দাশকে চিনেছি, আমাদের কত বড় বড় শিল্পীদেরকে চিনেছি, সারা পৃথিবীকে চিনেছি। আমরা পড়ে জেনে বুঝে তাদেরকে চিনেছি। কিন্তু এখনকার সময়টা মনে হয় যে তারা নিজেদের অতীতকেই মনে করতে চায় না। সেটা হলে চলবে না, অতীতকে মনে রাখতে হবে, কারণ যত অতীতকে মনে রাখবেন তত নিজেকে সমৃদ্ধশালী মনে হবে। কারণ এই বাংলাদেশ একটা মানে বিশাল একটা সমুদ্র, যে সমুদ্রের সংস্কৃতি বাস করে। সেই সংস্কৃতির মধ্যে আপনি যদি ছোট ছোট করে মুক্ত আহরণ করতে না পারেন, তাহলে কিন্তু জীবনে আপনি কিছুই শিখলেন না। আপনি পৃথিবীতে এত সুন্দর সুন্দর লিটারেচার, শুধু কিন্তু বাংলা সাহিত্যে না, সারা পৃথিবীতে অনেক লিটারেচার ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আপনারা যারা শিখতে চান, জানতে চান, তারা তো অবশ্যই জানবেন। সেই রান্না, সেই সরি সেই শিক্ষাটা শুরু হবে কিন্তু আপনার পরিবার থেকে। এই যে আমরা রান্না করছি, তার মানে শুধুমাত্র আমরা ট্যাংরা মাছ রান্না করতে পারি তা না, আমরা পৃথিবীর সমস্ত কিছুই একটু একটু পারি, চেষ্টা করি রান্নাটা, স্পেশালি জাপানিজ, চাইনিজ, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সময় আসছে খুব সুন।
হোক। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। বাইরের রান্না যত কম পারেন খাবেন, কারণ আমার কাছে মনে হয়েছে যে আমাদের স্পেশালি বাংলাদেশে, আমি বলতে চাই বাংলাদেশে আমাদের যারাই রান্নার সাথে জড়িত, স্পেশালি বাইরে, তাদের যারা খায়, যারা কিনে খাবারটা খায়, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি কম থাকে, যার জন্য তারা অনেক আজে বাজে জিনিস, অনেক অখাদ্য কুখাদ্য মানুষকে খাইয়ে দেয়। কিন্তু একটা মানুষ বিপদে পড়ে যখন একটা খাবার খায়, অতিথি মানে আপনার নারায়ণ, অতিথি হচ্ছে ঈশ্বর, অতিথি হচ্ছে ভগবান, অতিথি হচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যেই ঈশ্বর, আল্লাহ, ভগবান বসবাস করে। সেই মানুষকে আপনারা ঠকাচ্ছেন। আমি সেখানে দেখি যে ফাইভ স্টারেও দেখি তাই, আমি রাস্তাতেও তাই দেখি, আর মিডল ক্লাস রেস্টুরেন্টে তো ভাষাই নেই, এবং সেটার জন্য তো প্রচুর প্রমাণও আসে। আর সামনে কিন্তু রোজা আসতেছে, সো বাইরের মানুষ যাতে বাইরের থেকে খাবার না খায় সেটার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনারা যতটুকু পারবেন কষ্ট করে বাসায় খাবারটা সবার সাথে শেয়ার করে খেতে চেষ্টা করুন। তো সবাই ভালো আছেন তো? জানি ভালো আছেন, ভালো থাকবার চেষ্টা করবেন। খুব কঠিন একটা সময় যাচ্ছে, কারণ হচ্ছে সিজন চেঞ্জ, খুব শরীর খারাপ করতে পারে। করোনা কিন্তু আবার এসছে, করোনার ব্যাপারে খুবই সাবধান, ডেঙ্গু হতে পারে সেটার ব্যাপারে খুবই সাবধান। পেনাল্টি অফ ওয়াটার, প্রচুর পরিমাণে পানি খাবেন, জুস খাবেন, ডাব খাবেন, ফলমূল খাবেন, এবং সেটা অবশ্যই ধুয়ে খাবেন, হাত ধুয়ে খাবেন, মাস্ক পরবেন। এটা নিজেকে ভালো থাকতে হবে, পরিবারের সবাইকে ভালো রাখতে হবে। সো আমার রান্না কিন্তু শেষ। আমি যখন আমি খুবই একটু সূচি পাই, আমি যখনই রান্না করি ততবারই আমার হাত ধুতে হয়, যতবারই খেতে বসে হাত ধুতে হয়, বাসায় থেকে বেরোনোর আগে আমাকে শাওয়ার করতে হয়, বাসায় এসে আবার শাওয়ার করতে হয়। সো আপনার পরিচ্ছন্নতা আপনার কাছে। সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করবার আগে আমি মাছের মধ্যে, ট্যাংরা মাছের মধ্যে একটু ধনে পাতা দিয়ে ছিটিয়ে নেব। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক পানি খাবেন।